মুফতি ইমদাদুল্লাহ হাশেমীর সালাম নেন, হাত পাখা মার্কায় ভোট দিন। রূপগঞ্জ এক আসনে ইসলাম ও দেশ মানবতার কল্যাণের লক্ষ্যে রূপগঞ্জের এমপি প্রার্থী সৌজন্য সাক্ষাৎ করার জন্য আসছেন। ইসলাম ও দেশ মানবতার কল্যাণের লক্ষ্যে মুফতি ইমদাদুল্লাহ হাশেমীকে হাত পাখা মার্কায় ভোট দিয়ে সন্ত্রাস, মাদক
দিচ্ছি, ইসলামপন্থী সরকার যদি এবার গঠিত হয়, আমরা ইসলামী আন্দোলন হাত পাকা যদি জয়যুক্ত হই, ইনশাআল্লাহ আমরা এই রূপগঞ্জকে মাদক মুক্ত, চাঁদাবাজ মুক্ত, ভূমিদস্যু মুক্ত ইনশাআল্লাহ আমরা এই রূপগঞ্জকে একটা মডেল থানা হিসাবে আমরা রূপ দিব। এজন্য আপনাদের
চাঁদাবাজ মুক্ত রূপগঞ্জে মুফতি ইমদাদুল্লাহ হাশেমী হাত পাখার এমপি প্রার্থী হিসাবে আপনাদের কাছে সৌজন্য সাক্ষাৎ করার জন্য
আমরা আছি ভালো, আপনারা ভালো নেই, আপনারা ভালো মতন থাকেন।
আপনারা দোয়া রাখেন ইনশাআল্লাহ, আপনার মুরব্বী যাতে কাজে লাগে।
আর দোয়া তো করে এবার কা হুজুররা যায়,
এবার আমাদের বাড়ি
হুজুররা তো যায়, তারা তো শান্তি মতো আইতো। ঠিক আছে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
আগামীর বাংলাদেশ সন্ত্রাস মুক্ত, চাঁদাবাজ মুক্ত, মাদক ব্যবসায়ী মুক্ত আমরা একটি আধুনিক সুন্দর রূপগঞ্জ করতে চাই। আমরা দেখতে পাচ্ছি এরকম ভাবে অনেক জায়গায় চাঁদাবাজি শুরু হয়েছে, সন্ত্রাসী শুরু হয়েছে। আমরা এই সমস্ত চাঁদাবাজদের বিরুদ্ধে আমরা এরকম গণমত তুলে ধরে আমরা এই রূপগঞ্জকে একটি আধুনিক রূপগঞ্জ হিসাবে গড়ে তুলতে চাই। এজন্য আপনাদের দোয়া এবং সমর্থন প্রত্যাশী। আগামীতে আমরা সমস্ত ইসলামিক দলগুলো একত্রে মিলে আমরা একটি সুন্দর বাংলাদেশ গড়তে চাই। এজন্য আমরা আপনাদের দোয়া এবং সমর্থন চাই।
আপনাদের সাথে সৌজন্য সাক্ষাৎ করতে আসছেন। রূপগঞ্জ মুফতি ইমদাদুল্লাহ হাশেমী হাত পাখার এমপি প্রার্থী আপনাদের
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হাত পাখায় ভোট দিয়ে সহযোগিতা ও দোয়া কামনা করছি।